ব্যাপক সস্তা আইফোন! ষোলো হাজার টাকার মধ্যেই iPhone 15, কীভাবে-কোথায় বিস্তারিত জানুন। লঞ্চের পর থেকেই iPhone 15 কেনাকাটায় নানা রকমের ডিসকাউন্টের কথা এসেছে সামনে। তা বলে ষোলো হাজার টাকার মধ্যেই iPhone 15 পাওয়া যাবে, এ কথা শুনলে কেউ তা মানতে চাইবেন না। তবে অ্যামাজনের সাম্প্রতিক সেলে এই ডিলটাই কিন্তু তুরুপের তাস। জেনে নিন কীভাবে ডিলের ফায়দা লুটবেন। অ্যামাজন বর্তমানে iPhone 15 অফার করছে মাত্র পনেরো হাজার ছশো পঞ্চাশ টাকায়। যারা এই মডেলের কিনতে চান তাদের জন্য এটি একটি আকর্ষণীয় সুযোগ তো বটেই। তবে হ্যাঁ, একেবারে এমন অসামান্য মূল্যে iPhone 15 কিনতে এবং অ্যাপেলের অত্যাধুনিক প্রযুক্তির উন্নত ফিচারগুলি উপভোগ করতে হলে অবশ্যই কেনাকাটা করার আগে অফারের শর্তাবলী সাবধানে পর্যালোচনা করতে হবে। এসবিআই ব্যাংকের অফার এবং exchange deal Apple iPhone 15 বর্তমানে অ্যামাজনে মাত্র উনআশি হাজার ছশো টাকায় পাওয়া যাচ্ছে। বর্তমানে বারো শতাংশ ডিসকাউন্টের পরে উনসত্তর হাজার নশো টাকায় কিনতে পারবেন গ্রাহকরা। এরপর গ্রাহকরা তাদের পুরনো মোবাইল ফোন এক্সচেঞ্জ করে আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত সঞ্চয় করতে পারেন। এইভাবেই আইফোনের মূল্য প্রায় একুশ হাজার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত কমে যাবে। এর সঙ্গে যদি এবার এসবিআই ক্রেডিট কার্ড ইএমআই মারফত কেনাকাটা করা যায়, পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন গ্রাহকরা। এই তিন ছাড় একসঙ্গে যোগ হলেই পনেরো হাজার ছশো পঞ্চাশ টাকা iPhone 15 হাতের মুঠোয়। আইফোন ফিফটিনে একটি ছয় দশমিক এক ইঞ্চের ডিসপ্লে রয়েছে। এটি গোলাপি, হলুদ, সবুজ, নীল এবং কালো রঙে পাওয়া যাবে। অ্যাপেল পূর্ববর্তী মডেলগুলোর মতোই ডিজাইন ধরে রেখেছে, তবে ট্র্যাডিশনাল ডিজাইনের পরিবর্তে একটি ডাইনামিক আইল্যান্ড নচ দিয়েছে এখানে। এই মডেলটি একটি আটচল্লিশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা সেন্সর রয়েছে, যা দিনের আলোতে বা কম আলোতে এবং ন্যাচারাল ফটোগ্রাফির ক্ষেত্রে চোখ ধাঁধানো ছবি তুলতে পারে। অ্যাপেল দাবি করে যে আইফোন ফিফটিনে অল ডে ব্যাটারি লাইফের সুবিধে রয়েছে, যদিও ব্যবহারকারীদের মতে এটি গড়ে ন ঘন্টার কাছাকাছি ব্যাটারি লাইফ দেয়। iPhone fifteen A sixteen Bionic chip দ্বারা চালিত। অ্যাপেল iPhone ফোরটিন এবং অ্যাপেল iPhone ফোরটিন প্লাসে ব্যবহৃত এ ফিফটিন চিপের তুলনায় এটি আপগ্রেড করা হয়েছে। উল্লেখযোগ্যভাবে আইফোন ফিফটিনে একটি U S B type C charging port রয়েছে। আগের মডেলগুলোতে লাইটনিং পোর্ট ছিল, ফলে এটি ইউজারের সুবিধা বাড়াবে বই কমাবে না।